আমরা এখানে এসে রাস্তাটা হারিয়ে ফেলেছি, কোথা দিয়ে কীভাবে যাবো বুঝতে পারছি না। এখানে হিন্দি গানের আসর বসিয়েছে, রূপাদা গান করছে। লং গ্রেন বাসমতি রাইস বানানোর সময় দেখিয়েছি। ইলিশটা খেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে তো? কষ্টে একটা হরিণ দেখতে পেয়েছি। যে এদিকে আনন্দের ঠেলায় ছবি তুলেই যাচ্ছে। ইলিশ বিরিয়ানি কমপ্লিট।
আমরা অনেক রিভিউ দেখেছি, সেই দেখে এসেছি।
Sagar Sangam যেখানে আছে সেখানে কোনো চিন্তা নেই।
দ্বিতীয় দিনের শুরুতেই সকলকে জানাই সুপ্রভাত। আজকে আমাদের অ্যাকচুয়াল সুন্দরবন সাফারি হচ্ছে। এখন আমরা যাব সজনেখালি, আর সজনেখালি থেকে পারমিশন নিয়ে ওখানে বেশ কিছু দ্রষ্টব্য জিনিস দেখে আমাদের অ্যাকচুয়ালি বোট যাবে একদম গভীর জঙ্গলে। পুরো ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে কি খাবার দাবার আছে সবই তো দেখাবোই। যাওয়া যাক সাগর সঙ্গম ট্রাভেলস আন্ডারে আজকে কি হবে। দ্বিতীয় দিনে আজকে স্পেশাল আকর্ষণ ইলিশ তো আছে, তার সঙ্গে আছে চিংড়ি। চিংড়ি কি হবে? মালাইকারি।
চিংড়ি মালাইকারি,
একদম চিংড়িগুলোকে ফ্রাই করা হচ্ছে, চিংড়ি ফ্রাই করে করে এখানে রাখা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি ছোলা ডাল হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে, আর ইলিশ মাছের আজকে পাতুরি হবে, তার জন্য ম্যারিনেট করে রাখা আছে ইলিশ মাছ।
ডালের
আর সকালবেলা ডিম সেদ্ধ হয়ে গেছে, আর দুপুরে আমের চাটনি, এগুলো কমপ্লিট। আর বাকি রান্না বান্না চলছে এখন। এটা কি হচ্ছে?
এটা ভেজ পকোড়া।
ভেজ পকোড়া। আচ্ছা আচ্ছা।
যারা
আজকে স্ন্যাক্স হিসেবে থাকবে আমুদি মাছের পকোড়া, সেটা সকালবেলাতে ম্যারিনেট করে রাখা হয়েছে। ছাতুর পুর দিয়ে হবে আজকে কচুরি, সেটা দেখুন একদম রেডি করে রাখা আছে। তো সামনে চলে এসেছে সজনেখালি, জাস্ট আর 2 মিনিট হয়তো লাগবে, তখনই আমরা পৌঁছে যাবো সজনেখালির মেন ঘাটে, আর সেখানে গিয়ে আমাদের পারমিশন নেওয়ার পালা। তো আমরা এখন চলে আসলাম সজনেখালির একদম ভিতরে। দেখুন সামনে অফিস, এখান থেকে সকলে পারমিশন নিচ্ছে। সমস্ত বোটওয়ালাকে এখান থেকে পারমিশন নিতে হয় এবং পার হেড প্রতি একটা চার্জেস হয়। সেই চার্জেসগুলো কিন্তু কখনোই কোনো গেস্টদেরকে দিতে হয় না, এটা প্যাকেজেরই অন্তর্গত। আর এখানে বেশ কিছু দেখার জায়গা আছে যেখানে সবাইকে গ্রুপ করে নিয়ে যাওয়া হবে। আর এই
সবাই ভালো আছেন তো? সবাইকে নমস্কার জানাই। আমার নাম পুলক মণ্ডল, সুন্দরবন টাইগার রিজার্ভের গাইড। সুন্দরবনে এসে সবাই বলতে থাকে বাঘ দেখবো বাঘ দেখবো।
সবাই তো বোটে বলেই নিয়েছি, তাই না?
বাঘের জন্য শুধু সুন্দরবন নয়, সব কিছু সুন্দর, তাই নিয়ে সুন্দরবন। কারণটা কি, যে সুন্দরবনের জন্য আপনারা, আমি বেঁচে আছি, সবাই বেঁচে আছেন, সেটা কিন্তু দেখার জন্য এসছেন। আমাদের ওয়ার্ল্ডের ফুসফুস বলা হয় অ্যামাজনের জঙ্গলকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুসফুস হচ্ছে এই সুন্দরবনের জঙ্গল। কম বেশি করে বাঘ দেখা যাচ্ছে। আপনাদের যদি ভাগ্যে যদি থাকে তাহলে পাবেন। নারকেল গাছের পাতার মতো কিছু গাছ দেখতে পাবেন। এই গাছটার নাম হচ্ছে গোলপাতা গাছ। আশা করি আপনারা শুনেছেন গোলপাতা গাছ। কুমিরের একটা পন্ড আছে, এই কুমিরটার নাম হচ্ছে সল্ট ওয়াটার ক্রোকোডাইল বা মোহনার কুমির বা নোনা জলের কুমির বলা হয়। তারপরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে সামনে একটা মিষ্টি জলের পন্ড তৈরি করে রেখেছে আর্টিফিশিয়াল ভাবে। রেন ওয়াটার পন্ড, বর্ষার জলে পুষ্ট। পশু প্রাণী যদি ওই জল খেতে আসে তাহলে টুরিস্টরা দেখতে পাবে। এই জঙ্গলটা ওয়ার্ল্ডের 1 নম্বর স্থান পেয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজ, জানেন আপনারা।
গাইড আমাদের বেশ কিছু গাইড করছিলেন, আমরা হয়তো একটু দূরে ছিলাম, হয়তো সাউন্ডের প্রবলেম থাকতে পারে। এগুলোকে বলা হয় গোলপাতা জঙ্গল। এর ফলটা হয় গোল, তাই এর নাম হচ্ছে গোলপাতা জঙ্গল। গাছটা গোল নয়।
বৃষ্টি পড়ছে।
এবার চলে আসলাম আমরা টাওয়ারের একদম উপরে, আর এখান থেকে মিঠা জলের পুকুরটা দেখা যাচ্ছে, আর তার সঙ্গে একটা প্রায় 100 কিলোমিটার অবধি যে ফরেস্ট তার কিছুটা অংশ এখানে দেখা যাচ্ছে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে গভীর জঙ্গল। আর সুন্দরবনের এখানে মিঠা জল হওয়ার জন্য এখানে পশু পাখিরা জল খেতে আসে, তার কিছু মুহূর্ত কখনো কখনো দেখা যায়, কখনো কখনো। এখানে একটা কুমির দেখতে পেলাম, জলের মধ্যে হালকা করে বের করে রেখেছে মাথাটা। আর এখানে এসে একটা দেখতে পাচ্ছি আছে সুন্দরী গাছ, সুন্দরী গাছটা কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এখানে দেখা যাচ্ছে সেই শ্বাসমূল। আর এই হচ্ছে সুন্দরবনের ম্যাপ, যে ম্যাপটা সব বোঝানো হচ্ছে। অ্যাকচুয়ালি এই ম্যাপটার মধ্যে থেকে আমরা জাস্ট উপরের দিকে আছি, বেশি দূর অবধি যাবো না, আমরা সামান্য একটু অবধি আমাদের নিয়ে যাওয়া হবে। আর এখানে দেখা যাচ্ছে প্রচুর দেখুন ম্যানগ্রোভ ফরেস্ট, আর শ্বাসমূলগুলো বেরিয়ে আছে।
তো সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে ফিরে এসে বোটে আসার পরে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে এখানে পুরি, ছাতুর পুর দিয়ে পুরি, আর সাথে যে ছোলার ডাল নারকেল দিয়ে, আর সাথে হচ্ছে একটা করে সেদ্ধ ডিম। একটা কথা প্রথমে বলে দিই, এখানে কিন্তু ব্রেকফাস্ট আনলিমিটেড, যেই কটা পারেন খান, কোনো সমস্যা নেই। কিন্তু বারবার করে বলা হচ্ছে এখানে কিন্তু পেট ভরে জল খাবেন, কারণ জল না খেলে কিন্তু আপনার ডিহাইড্রেট হতে পারে, আর সাথে সাথে আপনার ভ্রমণটার মানে যে যাচ্ছেন সেই জায়গাটা হয়তো বিঘ্ন ঘটতেই পারে। সো জলটা বেশি করে খান, বারবার বলবো। ছাতুর পুর দিয়ে লুচি বা পুরি, সাথে ছোলার ডাল, এরকম ফুরফুরে হাওয়া দিয়ে নদীর হাওয়া, সাথে এরকম বনের মাঝে মাঝে নদীর বুকে বসে খাওয়া দাওয়া, চরম। ছোলার ডালটা দুর্দান্ত বানিয়েছে, আর পুরিটা তো সেই হয়েছে। ছোলার ডাল সাথে কচুরি।
আমাদের এই ইন্ডিয়ান পার্টে 2024 সালে যে বাঘ কাউন্টিং করা হয়েছে 102টি, তার মধ্যে বাচ্চা নিয়ে আছে 130 থেকে 35টা। এখানে যে নদীটা দেখছেন এই নদীটার নাম হচ্ছে দত্ত রিভার 1 বা 2 পার্ট। এই সাইডে যে নদীটা দেখছেন এটার নাম হচ্ছে গোবর রিভার, যেটা যাচ্ছে এটার নাম হচ্ছে গমদি রিভার। এগুলো হচ্ছে সব সমুদ্রের ব্যাকওয়াটার জল, নোনা জলের নদী বলা হয়। আপনারা Pirkhali 1 island, Pirkhali 2 island আপনারা দেখতে দেখতে যাবেন, দুই সাইডে ওপেন জঙ্গল, পশু প্রাণীদের জায়গা। সবাই তো এসে বাঘ বাঘ বলতে থাকে, বাঘের ভয়ঙ্কর যদি একবার দেখেন, বয়াকার ঘ বানান, বাংলা বানান, বয়াকার উচ্চারণ হবে। ওই জন্য বাঘকে দক্ষিণ রায় বা বড়বাবু বা মামা বলে সম্বোধন করে ডাকে। বলছি আপনারা
এখন চলে আসলাম আমরা সুধন্যখালিতে। এখানে বেশ কিছু দেখার আছে, কি কি দেখা আছে সবই ভিতরে দেখব, চলুন। সুধন্যখালিতে ঢুকেই দেখতে পাচ্ছি আছে এখানে বনবিবির মন্দির, আর পাশে আছে গাজী বাবার মূর্তি। এখানে অনেক প্রচুর গাছ আছে দেখতে পাচ্ছি, প্রচুর গাছ, প্রত্যেকটা গাছের নাম আছে। আপনারা এসে এখানে প্রচুর গাছ দেখতে পারবেন। সব পর্যটকরা এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন একটা খুব সুন্দর ব্যানার করে রাখা আছে, সেখানে লেখা আছে সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণী যেগুলো আছে, বাঘ থেকে শুরু করে চিতল হরিণ থেকে শুরু করে অনেক প্রাণী আছে, যে সমস্ত প্রাণীগুলো এখানে বলা হয় সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণী।
এবার আমুদি মাছের পালা, সকলকে দেওয়া হচ্ছে আমুদি মাছ। দিয়ে দাও, আমাকেও দিয়ে দাও। বড় বড় ভালো আকৃতির আমুদি মাছ। এখন আমরা চলে আসলাম একটা খাড়ির মধ্যে দিয়ে, যেটা একদম সরু খাড়ি তুলনামূলক। আর এই খাড়িটার নাম হচ্ছে বনভূমি ভারনা। এইখানে কিন্তু চারিদিকে কিন্তু হেতাল গাছ ভর্তি, আর তার সঙ্গে আছে কিন্তু গোলপাতার জঙ্গল। এখানে বাঘের সম্ভাবনা অনেক বেশি থাকে। আমাদের মাছের পরে চলে এসছে আবার লাল চা, লেবু দিয়ে লাল চা। আহ
এইটা হচ্ছে পাঁচটা নদীর মিলনের স্থান, পঞ্চমুখানি বলা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আপনাদের এই ডান সাইডে যে নদীটা আছে এটার নাম হচ্ছে কমলি নদী, তারপরে হচ্ছে বিদ্যা নদী, মিডিল পয়েন্ট যে নদীটা যাচ্ছে এটার নাম হচ্ছে খোনা।
খোনা, এটা এটা
তারপরে ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে যে নদীটা দেখা যাচ্ছে মুখটা, ওটার নাম হচ্ছে হেড়োভাঙা আর মাতলা। এই পাঁচটা নদীর মিলনের স্থান এবং ডাইরেক্ট চলে যাচ্ছে বঙ্গোপসাগর।
আচ্ছা
সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে বঙ্গোপসাগর। ভয়ানক ঢেউ হচ্ছে এখন এখানে, পঞ্চমুখানী নদীর ঢেউ পার করে যাচ্ছি। এইবার চলে আসলাম আসল জায়গা, মানে হচ্ছে দোবাঁকি ক্যাম্পে। আর এইখানে হাফ কিলোমিটারের মতো আছে ক্যানোপি, মানে উপর দিয়ে আমরা যাব হচ্ছে খাঁচার মধ্যে দিয়ে, আর পশু পাখিরা নিচে থাকার সম্ভাবনা থাকবে। যাওয়া যাক দোবাকিতে। এই শুরু হলো আমাদের ক্যানোপি। ক্যানোপিতে এখন হেঁটে হেঁটে এগিয়ে যেতে হবে। খাঁচার মধ্যে তো আছে, বাইরে দেখা যাচ্ছে জঙ্গলটা। জঙ্গলে অনেক সময় পশু পাখি থাকে, হরিণটা বিশেষ করে দেখার সম্ভাবনা থাকে। আজকে যদি কিছু দেখতে পাচ্ছি না, এটা টোটালটাই কপাল। ওদের পশু পাখিদের চারণের সঙ্গে আমাদের যে চারণ, সে সময়টা তো মিলছে না, তাই দেখতে পাচ্ছি না। এখন কন্টিনিউয়াসলি এভাবে হেঁটে যেতে হবে 500 মিটার। আজকে এক গ্রুপ তারা লঞ্চে নাকি যাওয়ার পথে বাঘ দেখার সৌভাগ্য হয়েছে তাদের, আমাদের সৌভাগ্য হয়নি। হ্যাঁ হরিণ, অনেক কষ্টে একটা হরিণ দেখতে পেয়েছি। যাক,
দৌড় না লাগা।
লম্বা, এই হচ্ছে লম্বা করে ক্যানোপি দেখা যাচ্ছে। ক্যানোপির পাশে এখানে আছে মিঠা জলের একটা পুকুর আছে, আর পাশে একটা হরিণ দেখা গেছে। একটা পুকুরের পাশে একটা বড়সড় হরিণ দেখতে পেয়েছি। এই না দ্বিতীয় হরিণ দেখতে পেলাম। তো ইলিশ উৎসবের দ্বিতীয় দিনে সুন্দরবনের সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে জবরদস্ত আয়োজন হয়েছে। কি কি একটু দেখে নিই আবার। বাঁশকাঠি চালের ভাত, টমেটো দিয়ে মুসুরির ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, চিংড়ির মালাইকারি, ইলিশ পাতুরি, আমের চাটনি, আর সঙ্গে পাঁপড় তো থাকে। শুরু করছে দ্বিতীয় দিনের দুপুরে খাওয়া দাওয়া। এখানে প্রত্যেকে কিন্তু শালপাতাতে খাবার পরিবেশন করা হচ্ছে, আর শালপাতার উপর দেওয়া হচ্ছে বাঁশকাঠি চালের ভাত। চালগুলো দেখুন একদম সরু সরু, একদম জবরদস্ত চালের ভাত, মুসুরির ডাল টমেটো দিয়ে, পোস্ত দিয়ে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের পাতুরি, চিংড়ির মালাইকারি, আমের চাটনি আর পাঁপড়। জবরদস্ত দুপুরে ভুড়িভোজ। তো শুরু করি প্রথমে। আর এখানে সার্ভিস কিন্তু খুব ভালো, প্রত্যেককে একদম ধরে ধরে বলে বলে সার্ভিস দেওয়া হচ্ছে। একদম ঘন মুসুরির ডাল আর সঙ্গে পোস্ত দিয়ে আলু ভাজা, বেশ ভালো পোস্তর পরিমাণটা আছে, হাতেও লাগছে মুখেও পড়ছে। সাথে দেখি এবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
তো খেলাম দাদা কচুটা
কচু শাক কি বানিয়েছে, ইলিশ মাছের মাথার যা ফ্লেভার, মাথায় নষ্ট।
হেভি হেভি খেলাম, হেভি দারুণ খেলাম। আর ভাবতেই পারিনি যে আমি এখানে কচু খেতে পারবো, এটা যে বড় কথা।
আর এত টেস্টি হবে বলো,
এখানে বসে কচু খাবো, কচুর শাক দিয়ে ইলিশ এটা খাবো, এটা প্রথম কথা।
আর এত স্বাদ হবে।
তারপরে এত স্বাদ।
কচু শাক আজকে যারা যারা খেয়েছে প্রত্যেকের মনে কোঠরে লেগে থাকবে। রিয়েলি অসাধারণ খেতে, রিয়েলি মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার হচ্ছে চিংড়ি মালাইকারি। মালাইকারির গ্রেভি দিয়ে মাখিয়ে নেবো। বাগদা চিংড়িগুলো আছে, প্রত্যেকটা সাইজ কিন্তু স্ট্যান্ডার্ড, একদম জবরদস্ত বাগদা চিংড়ি দেখুন আছে এখানে। সাদা ধবধবে দুর্দান্ত জুসি কোয়ালিটির চিংড়ি, একবার খেলে মন ভরে যাবে। জব্বর বানিয়েছে চিংড়ি মালাইকারি। এবার নিয়েছি ইলিশ মাছের পাতুরি, কলা পাতায় মোড়া, বেশ সর্ষে পোস্ত দিয়ে এবং কাঁচা সর্ষের তেল দিয়ে। মাছটা দেখুন সাদা ধবধবে মাছ। আর আমরা কালকে ক্যানিংয়ে গিয়ে দেখেছি এনারা কিন্তু ডায়মন্ড হারবারে কাঁচা ইলিশটাই বেশি আনার চেষ্টা করছে। সাইজগুলো মোটেও খারাপ না, ভালো সাইজের মাছই এনারা প্রোভাইড করছে। জব্বর স্বাদ, ফাটাফাটি কোয়ালিটির স্বাদ। এইরকম ইলিশ মাছের যদি কোয়ালিটি হয়, সাদা ধবধবে যদি কোয়ালিটি হয়, তাহলে ইলিশ উৎসবে আসা তবে মজাটা এবং সার্থক। কোয়ালিটি নিয়ে আমি যতদিন দেখছি, এত বছর ধরে দেখছি, সাগর সঙ্গমে কখনো কোয়ালিটি কম্প্রোমাইজ করতে দেখিনি। আজকেও দেখছি, কাল থেকে দেখছি যে যা পাতুরি বানিয়েছে প্রত্যেকটা গেস্ট খেয়ে বলবে ওয়া ওয়া ওয়া। ধীরে ধীরে খাওয়াটা শেষ করি, কিন্তু অনেক গেস্টরা খেতে বসছে, কাল থেকে ওনারা অনেকেই ভালো বলছেন। তো একটা কাজ করি, যারা খেতে বসছেন তাদের কাছে জেনে নিই যে তাদের কেমন লাগলো এই সাগর সঙ্গমের খাবার দাবার। বোর্ডে যারা মেম্বার আছে তাদের কাছে জেনে নেই সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে খাবারগুলো কীরকম। তো ম্যাডাম কীরকম কি লাগছে বলুন?
খুব ভালো খাবার, রান্না বান্না খুবই ভালো হচ্ছে।
আর এটা কেমন লাগলো? প্রথমে যেটা কচু শাক দিয়ে খাওয়া হলো, ইলিশ মাছের মাথা।
হ্যাঁ, কচু শাকটা তো খুবই ভালো সুন্দর রান্না হয়েছে। ইলিশ মাছটা এখনো খাওয়া হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দেখেই মনে হচ্ছে খুব সুন্দর।
ম্যাডাম আপনার কেমন কি লাগছে ইলিশ মাছ একটু খেয়ে বলুন।
হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে খুব ভালো। ইলিশটা এত সুন্দর খেতে, যারা
না খেয়ে আগে খেতে হবে তো।
না খাবে তাহলে বুঝতেই পারবে না।
ঠিকঠাক ভালো আছে তাই তো? দাদা কেমন কি লাগছে সাগর সঙ্গমের খাবার দাবার?
খুব ভালো।
ভালো খাওয়া দাওয়া। আর ইলিশ কেমন লাগছে?
ইলিশ সব থেকে আজকেই ভালো হয়েছে, কাল থেকে আজকে ভালো হয়েছে।
আজকে ভালো হয়েছে? বাহ, আজকে আরো ভালো হয়েছে। ন্যাচারালি ভালো হওয়াটা জরুরি। হ্যাঁ, 19-20 হলে সেটা বলতে হবে, তাই না?
সেটা বলেছি আপনাকে, আজকে অবশ্যই ভালো হয়েছে।
ঠিক। আচ্ছা, আর ম্যাডাম তোমার কেমন হয়েছে বলো?
সব কিছুই ভালো,
ভালো হয়েছে। আর ইলিশটা খেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কথাই হবে না।
ভালো লাগছে তো? বাহ, কথাই হবে না। বাহ। আর বাবু তোমার কেমন লাগছে?
ওটা ভালো লাগছে? মাছটা ভালো লাগছে, বাহ। এবার বলো তোমাদের কেমন কি লাগছে?
আমারও ভালো লাগছে। সেম মেনুর মধ্যে কচুর শাকটা আজকে খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে।
বাহ বাহ। আর পাতুরি?
পাতুরিও ভালো হয়েছে, ভালো।
ইলিশটা ভালো হয়েছে, ইলিশটাই তো মেন, ইলিশ উৎসবের ওটাই তো প্রাণ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। আর তুমি বলো তোমার কি ভালো লাগছে?
আমার তো ইলিশ মাছটাই ভালো লেগেছে।
ইলিশটা ভালো লেগেছে, যেটাই সবচেয়ে জরুরি, তাই না বলো? আর বাকিগুলো ডাল, তারপরে কচু শাক, এগুলো তো ভালো।
ওইগুলো ভালো,
বাহ। আর সার্ভিস কেমন হচ্ছে এখানে?
সার্ভিস তো ভালোই লাগছে, টাইম মতো ব্যবহার তো ভালোই।
ব্যবহার ভালো তো এনাদের?
আর আমরা অনেক রিভিউ দেখেছি, সেই দেখে এসেছি, ভালো লাগছে।
তারপরে সাগর সঙ্গম ওকে।
হ্যাঁ, একদম।
আচ্ছা বলো কেমন লাগছে তোমার?
অবশ্যই একদম খুব ভালো, খুব ভালো, মানে ভালো তো বলাই যাবে না, খুব ভালো বলতে হবে। কারণ পরিষেবা থেকে শুরু করে খাওয়া দাওয়া, রোডে ওঠার পর থেকে চা থেকে শুরু করে যে টিফিন থেকে শুরু করে প্রত্যেকটা অন টাইম খাওয়া দাওয়া দিচ্ছে এবং সেগুলোর কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা,
আসতে পারেন।
তোমার কি কেমন লাগছে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
ভালো লাগছে।
মানে পরিষেবা একদম পারফেক্ট, আর কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, পারফেক্ট, কোয়ালিটি ভালো।
বাহ। আচ্ছা কেমন লাগছে এখানকার খাবার দাবার?
খুবই টেস্টি, ইলিশ মাছের পিসগুলো বড় বড় দিয়েছে, আর ঝাল নুন খাবার দাবার খুবই ভালো।
বাহ বাহ। আর ম্যাডাম আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বাহ বাহ বাহ, যেটা দরকার।
হ্যাঁ।
দ্বিতীয় দিন ফল হিসেবে দেওয়া হচ্ছে আম, ন্যাংড়া আম। বাহ, দুর্দান্ত। তো প্রতিবারের মতো এবারও যাচ্ছি আমরা পাখির জঙ্গলে। সাগর সঙ্গম ট্রাভেলসের আন্ডারে আসলে পাখির জঙ্গল মাস্ট। তো পাখির জঙ্গল যদিও প্রতিবার সকাল যায়, এইবার যাচ্ছে ঠিক সন্ধ্যার আগে, মানে গোধূলি লগ্নের ঠিক আগে আগে, বিকেল 5টা বাজে সেই সময় যাচ্ছে। তার জন্য দেখুন আমাদের অলরেডি নৌকা চলে এসেছে। হারান্দা প্রতিবার আমাদের সে নিয়ে যায়, এবারও হারান্দাই আছে। নৌকাটা বেশ বড় সড়ো আছে, এইবার আমরা নৌকায় নামবো। তো হচ্ছে তো বা এবার আমরা যাওয়া শুরু করেছি।
দ্বীপটা অনেকটা
সামনে অভিজিৎ আছে, আর এই যে পাখির জঙ্গলের ভিতরে অলরেডি আমরা ঢুকে গেছি। এখন কিন্তু জোয়ার আছে, গতবার আমরা ভাটায় এসেছিলাম। আর দেখুন পুরো গাছের গোড়াগুলোর অনেকটা উঁচু অব্দি জল চলে এসেছে। একটু কেমন লাগছে?
দুর্ধর্ষ। এই এক্সপিরিয়েন্সটার জন্যই আমরা আসি বারবার সাগর সঙ্গমে। যে এক্সপিরিয়েন্সটা দেয়, মানে সুন্দরবন ট্রিপটাকে সুন্দরভাবে দেখতে হলে সাগর সঙ্গম মাস্ট।
হ্যাঁ
আর এই অ্যাডভেঞ্চারটার জন্য কিন্তু আলাদাই।
আলাদা। তবে একটা কথা বলি, এটা কিন্তু প্যাকেজের অন্তর্গত নয়, এর জন্য আলাদাভাবে আপনাকে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে কথা বলতে হবে। ওনারাই বলে দেবে প্যাকেজ কস্ট কত, 500 থেকে 1000-এর মধ্যে কম বেশি করে হয়, সেটা পার হেড বললাম, সেটা আপনারা ওনাদের সাথে কথা বলে ডিটেলসটা জেনে নেবেন।
ওখানে
সুন্দরবন ট্যুরে এসে যদি এইটা যদি না করতে পারি না, তাহলে ঠিক অনেক কিছু মনে হয় যেন মিস হয়ে গেল। বাকি সবই তো থাকেই, ঘোরাফেরা থাকে, কিন্তু এটা একটা আলাদা অনুভূতি থাকে। দেখো পাখির আওয়াজ কিন্তু হচ্ছে, কিচিরমিচির সব পাখিরা ফিরে আসছে এখন। দেখুন একদম অনেক দূর অবধি দেখা যাচ্ছে।
গাছের কাঁকড়া পর্যন্ত ধরেছি।
এই হচ্ছে দুর্দান্ত জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, পরে আমার হোয়াটসঅ্যাপ।
এইবার হচ্ছে দুটো গাছগুলো দুই পাশ থেকে এসে এক জায়গায় মিলবে।
এই একটা অসভ্য মার্কা জিনিস, কোনো সভ্যতা নেই, মাকড়সা।
কি খেয়েছে? পুরো গাছগুলো একসাথে দুটো একসাথে হতে যাচ্ছে সামনে।
সব ওর মধ্যে ইয়ে আছে।
এই হচ্ছে গভীর জঙ্গল। আমাদের শরীরে গাছগুলো বাড়ি খেতে খেতে যাচ্ছে। দেখুন আমাদের এখন শুয়ে পড়তে হবে।
এই হচ্ছে এক্সাইটমেন্ট। এই দেখুন কাঁকড়া, অভিজিৎ তোমার পিছনে কিন্তু কাঁকড়া, এই দেখো দুটো কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া, এই দেখো গাছে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে গাছে কাঁকড়া, গাছ কাঁকড়া ভর্তি থাকে এখানে।
এই দিল গাছ কাঁকড়া ভর্তি,
এই দেখুন সামনে ভি, পুরোপুরি উপরে দেখুন গাছ, আর তার মধ্যে দিয়ে আমাদেরকে পার হতে হবে। কোনো রাস্তা দেখতে পাচ্ছি না এখানে, শুধু দেখতে পাচ্ছি জল আর জল, আর শুধু গাছগুলো একসাথে হয়ে আছে।
জল আর জল,
এই জায়গাটার জন্যই আসা, এইটাই হচ্ছে আসল সুন্দরবন। উফ,
মানে এই ফিলিংসটা এই নিয়ে আমরা থার্ড টাইম নিচ্ছি, আর সাগর সঙ্গমের আন্ডারে নিচ্ছি। মানে সাগর সঙ্গম সত্যি একটা আলাদাই ভাইবস তৈরি করে দেয়, মানে সুন্দরবন ট্রিপটাকে আরো সুন্দর করে তোলে।
সত্যি অসাধারণ। ভাই তোমাদের কেমন লাগছে?
দারুণ, অসাধারণ।
এই যে কাঁকড়াগুলো দেখুন, কত কাঁকড়া, গাছ কাঁকড়া, এই বাড়ি খেলো। আমরা এখানে এসে রাস্তাটা প্রায় হারিয়ে ফেলেছি, কোথা দিয়ে কিভাবে যাবো বুঝতে পারছি না। দেখুন চারিদিকে শুধু গাছ গাছ গাছ, বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। সুন্দরবন জঙ্গলে এসে আমরা হারিয়ে গেলাম একটু, এরকম কখনো কিন্তু হয়নি।
ইয়েস, দাদা এখানে শুয়ে আছে,
আমি শুয়ে পড়েছি, কি করে বুঝতে পারছি না, এখানে চারিদিকে শুধু গাছ। অভিজিৎ এদিকে আনন্দের ঠেলায় ছবি তুলেই যাচ্ছে, কিন্তু আমরা টেনশনের মধ্যে পড়ে যাচ্ছি।
ছবি তুলছে, বিশাল।
অভিজিৎ আমরা বেরোতে পারবো তো?
অবশ্যই অবশ্যই, মানে সাগর সঙ্গম যেখানে আছে সেখানে কোনো চিন্তা নেই, একদম।
বলছো বিট্টু এটাকে ভিনা বলে এ হয়ে যাচ্ছে নাকি?
এই হয়ে যাচ্ছে ডাব্লিউ।
এই দেখো কোথাতে যাবো বুঝতে পারছি না, একবার এখানে তার একবার ওখানে। এই বাবা এখানেও কাঁকড়া, কাঁকড়াগুলো সাবধান কিন্তু। এই দেখুন কত বড় কাঁকড়া, হারান্দার টোটালি রাস্তা হারিয়ে ফেলেছে মনে হচ্ছে।
বল কি কাকড়া রে বাবু, কাকা কাকা,
জল জঙ্গল আর কাঁকড়া, টোটালটা দেখতে পাচ্ছি তো জল জঙ্গল আর কাঁকড়ার ব্যাপার, বাকি কিছু দেখতে পাচ্ছি না।
সত্যি জল জঙ্গল আর কাঁকড়া, আর কিচ্ছু নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
জলে হয়তো অনেক কিছু আছে, কুমির থাকতে পারে তো এখানে নাকি?
হ্যাঁ থাকতে পারে।
থাকতে পারে, আমরা যাই না।
মাপে মাপে হয়ে গেছে।
এই যে মাকড়সাটা আছে বিট্টু, সাবধান, মাকড়সাটা আছে, তোর মাথাতে লাগবে, তোর মাথা।
তুই এই তো মাকড়সা তুমি ওদিক দিয়েই নিলে।
বিট্টু কেমন লাগলো বলো?
ফাটাফাটি এই এক্সপিরিয়েন্স আমাদের, মানে আমরা জানা, এটা যতবারই আসি ততবারই মনে হয় নতুন। মানে সুন্দরবনকে আলিঙ্গন করতে হলে এই ট্রিপটা করতেই হবে, মানে ফ্লেভার নিতে গেলে সুন্দরবনে এটা দরকার।
ঠিক ঠিক, একদম একদম। আমরা এখন বেরিয়ে পড়েছি পাখির জঙ্গল থেকে, এখন আমরা এগিয়ে যাচ্ছি খাড়ি ধরে ধরে বেরিয়ে গিয়ে বোট ধরবো। পাখির জঙ্গল থেকে বেরিয়ে গেছি, আমাদের সামনে সেই বোট চলে এসেছে, যে বোটে করে এখন আমরা উঠে আবার ব্যাক টু পাখিরালয়। তো সন্ধ্যাবেলাতে পাখির জঙ্গল থেকে তো বেরোলাম, বেরোনোর সাথে সাথে এখান থেকে দিয়ে দিল আমাদেরকে চানাচুর মুড়ি। দেখো চানাচুর দিয়ে মাখানো মুড়ি, গরমা গরম মুড়ি, আর সাথে আছে বেগুনি। এই যে বেগুনি।
জম তো আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবো।
সন্ধ্যা খাবার। এখানে হিন্দি গানের আসর বসিয়েছে, রূপাদা নিজে গান করছে আর সমস্ত পর্যটকরা শুনছে।
তো দ্বিতীয় দিন রাতে ব্যবস্থা হয়েছে বাসমতি চালের ফ্রাইড রাইস, সাথে আছে শসা, পেঁয়াজ, লঙ্কা, আর আছে চিকেন কষা। আর যদি কেউ চিকেন কষা না খেতে যায় তার জন্য আলুর দমের ব্যবস্থা আছে, আর সাথে লাস্ট পাতে আছে রসগোল্লা। হ্যাঁ, যদি কেউ চিকেন না খায় তার জন্য আবার ডিমেরও ব্যবস্থা আছে, ডিম কষাও তারা নিতে পারে, সে ব্যবস্থা এনারা করে রেখেছেন। তো ফ্রাইড রাইস খেয়ে বলি কীরকম কী হয়েছে। সুন্দর, বেশ ভালো খেতে, বাসমতি চালের দিয়ে বানানো এবং বেশ ঝরঝরে, খেতে যথেষ্ট ভালো। গ্রেভি দিয়ে মাখিয়ে নিয়েছি। দুর্দান্ত হয়েছে চিকেন কষা। কালকে মটন কষা খেয়েছিলাম, অসাধারণ ছিল। সাগর সঙ্গম ট্রাভেলসের খাওয়া দাওয়া কিন্তু রিয়ালি অসাধারণ। এনারা খাবারের কোয়ালিটি নিয়ে কোনো রকমভাবে কোনো কম্প্রোমাইজ করেনি এখনও অবধি, যেটা আমি এত বছর ধরে দেখছি। ট্যুর প্যাকেজে প্রাইস কমে যাচ্ছে কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে না, এটাই সাগর সঙ্গম ট্রাভেলসের বিশেষত্ব। সঙ্গে ফ্রেশ একদম চিকেন, কোনো ফ্রিজিং না, বিকালে চিকেন কাটা, কেটে রাতে রান্না করা। তৃতীয় দিন আমাদের শুরু হচ্ছে, জবরদস্ত দ্বিতীয় দিন কেটেছে। এখন আমরা পাখিরালয় ছেড়ে চলে যাচ্ছি। এইবারের মতো পাখিরালয়ের এবার আজকের দিন অন্তিম দিন। আর পাখিরালয় থেকে ছাড়ার পরে আজকে ব্রিটিশ আছে, তার মধ্যে সবচেয়ে এটা ভালো লাগছে ওয়েদার কিন্তু জবরদস্ত, পুরো একদম মেঘলা ওয়েদার। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আর তার মধ্যে কিন্তু আজকে স্পেশাল আইটেম কিন্তু দুপুরবেলাতে ইলিশ বিরিয়ানি। বেশ সুন্দরভাবে ট্রিপটা শুরু হয়েছে, দেখা যাক আগে কি কি হয়।
ভালো, খারাপ না, সারাদিন এটাই।
তৃতীয় দিন সকালবেলাতে আছে আজকে চানা মশলা, এই যে চানা মশলা আছে, আর সঙ্গে আছে না, সঙ্গে একটা করে আছে সন্দেশ। আর পুরোপুরি খাবার পরিবেশন করছে আমাদের বিট্টু মহারাজ,
আর আমাদের পরিমল ভাই, আর এখানে তো আজকে গান শোনাবে আমাদের
পরিমল ভাই, দুজনে মিলে দিচ্ছে আজকে। দাদা যা কালকে যা তুমি গান শোনালে, অসাধারণ গান সবাই শুনেছি আমরা।
আজকে একটা গান হবে ভালো। তো সবাইকে খাবার দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি নিয়ে নিচ্ছি এখানে তৃতীয় দিনে সকালে দেওয়া হচ্ছে নান, কাবলি চানা, সাথে আছে একটা করে কালাকাদ। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারে শেষ দিন একদম ইলশাগুড় বৃষ্টি দিয়ে দিনটা শুরু হলো আজকে। তো এখানে খাওয়াটা শুরু করি। সত্যি কথা বলতে তৃতীয় দিন সকালটা হয়তো হাসি মজাটা থাকে ঠিকই, বাট মনের কোথাও একটা কিন্তু দুঃখ থেকে যায় যে 3 দিন দুরাত কাটানোর পর সবাইকে ছেড়ে চলে যাওয়া। অলওয়েজ সকাল সকাল খাওয়া দাওয়া বেটার। সফট সফট নান, সাথে এখানে রয়েছে কাবলি চানা আলু দিয়ে, বেশ লাগছে। খাবারের স্বাদ তো আছেই, কিন্তু মনের ভিতরে একটু বেসাদ আছে, কারণ চলে যাবো। দিনটা শেষ হলো, দেখতে দেখতে তিনটে দিন কী হয়েছে কেটে গেল, কিছু বুঝে উঠতে পারলাম না। বাট অনেক কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি, আবার ফিরে আসবো স্মৃতি নিয়ে। ব্যাপক লাগছে ওয়েদারটা, বৃষ্টি ভেজা দিন, ফাটাফাটি।
তৃতীয় দিন সকালবেলাতে ব্রেকফাস্টের পরে চলে আসলো চা, দুর্দান্ত দুধ চা। বৃষ্টির মধ্যে লোকনাথ মন্দিরে যাওয়ার জন্য আমরা বোট থেকে নেমে এখন আমাদের হেঁটে যেতে হবে, বেশ কিছুটা পথ যেতে হবে, প্রায় 400-500 মিটারের মধ্যে, তারপরে চলে আসবে লোকনাথ মন্দির, যেটা কিন্তু এখানকার একটা অন্যতম দর্শনীয় স্থান। এটাই সেই রাস্তা, আর বর্ষার মধ্যে একদম স্লিপি হয়ে গেছে, সবসময় পা টিপে টিপে যেতে হচ্ছে।
আর রাস্তার দুধারে প্রচুর দোকান আছে, যে সমস্ত টেম্পোরারি গ্রামের লোকেরা বসে, বিভিন্ন ধরনের সবজি, খাবার, ডাব, ফল, বিভিন্ন রকম সবজি নিয়ে বসে। চলে আসলাম লোকনাথ মন্দিরের কাছাকাছিতে। আগে এটা আলের রাস্তা ছিল, এখন খুব সুন্দর ঢালাই করে দিয়েছে দেখছি, মানে ধীরে ধীরে উন্নতি হচ্ছে এখানেও। চলে এসেছে লোকনাথ মন্দির, খড়ের চালাযুক্ত লোকনাথ মন্দির। আর জায়গাটা কিন্তু বেশ বড়সড়, প্রচুর মানুষজন এখানে আসে যারা পর্যটক। আমরা এখন থেকে ডাব নিচ্ছি, যেটা একদম বললো কচি ডাব। এবার নিলাম ডাব, একটা কচি ডাব বাম্পার, মন্দিরের ঠিক সামনেই।
ইলিশ বিরিয়ানির প্রধান উপাদান ইলিশ মাছ, যেগুলোকে অলরেডি দেখুন ভাজা হয়ে গেছে। মোটামুটি সাইজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড আছে, এগুলো ভেজে নিয়েছে দাদা প্রথমে। তারপরে দেখুন অলরেডি রাইসগুলোকে হাফ বয়েল করা হয়ে গেছে, আলু অলরেডি ফ্রাই করা হয়ে গেছে। নিচে ছিল ইলিশ মাছের তেল আর ঘি, তার উপরে দেওয়া হচ্ছে বাসমতি চালের ভাত, যেটা অর্ধসেদ্ধ ভাত। একটু চিনি দিয়ে দিল, আর একটু আমুলিয়া দুধ দিয়ে দিল দেখছি, আর একটু লবণ গেল এর উপরে, বিরিয়ানির মশলা, আর এর মধ্যে যাচ্ছে বেরেস্তা, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি যাতে একটু হালকা স্পাইসি বা হালকা ঝাল ঝাল লাগে। এবার আলুগুলোকে সাজিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। এবার দেওয়া হচ্ছে গ্রেভিটা, এটা হচ্ছে মেন, যার মধ্যে ইলিশ মাছের তেল আছে, মিঠা আতর আছে, কেওড়া জল, গোলাপ জল থেকে শুরু করে যা যা দেওয়া দরকার, ঘি থেকে শুরু করে সবই দেওয়া আছে এর মধ্যে। বাকি ভাত এর উপর দিয়ে দেওয়া হচ্ছে, সেকেন্ড লেয়ার করে দেওয়া হলো, কেওড়া জল গোলাপ জল মিক্স করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এই রোগানটা যেটা ছিল, সেই জোশটা ছিল, সেটা রোগান জোশটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। এবার উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে বাকি বেরেস্তাটা, অনেকটা করে বেরেস্তা দিয়ে দেওয়া হলো।
সবচেয়ে আগে আপনাদেরকে ধন্যবাদ জানাবো সুন্দরবন আসার জন্য। আপনারা এই 3 দিন শুধু পয়সা খরচা করে নিজেদের আনন্দ উপভোগ করেনি, আপনারা এর মধ্যে একটা মহৎ কাজ করেছেন যেটা হয়তো অনেকের নলেজে নেই। এই 3 দিনে আপনারা অনেক গরিব মানুষের পেটের ভাতের ব্যবস্থা করেছেন। আমরা পাখিরালয় যেখানে ছিলাম এখানকার মানুষ ভীষণ দারিদ্রতার মধ্যে জীবনযাপন করে, আপনারা দেখেছেন সচক্ষে। একটা সময় ভালো চাষ হতো এখানে লঙ্কা তরমুজের, কিন্তু জমিনে প্রতিবার লবণ জল ঢুকে যাওয়ার কারণে জমি পুরো খারাপ হয়ে গেছে, তাই চাষবাসের অবস্থা ভালো না। मैंने तो बस वो लिखा जो कुछ लिखाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने।
ইলিশ বিরিয়ানি কমপ্লিট। যারা বিরিয়ানি খাবেন না তাদের জন্য সাদা ভাতের ব্যবস্থা করা হয় এখানে। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য ডিম কষাও আছে, চিকেন কষা, স্যালাড হিসেবে আছে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর লাস্ট পাতে চাটনি, আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। চলে এসেছে এখন ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি দেখুন রাইসগুলো লং গ্রেন বাসমতি রাইস বানানোর সময়তে দেখিয়েছি, আর বেশ জুসি বিরিয়ানিগুলো টেস্ট করা পালা, সত্যি অসাধারণ খেতে। কলা পাতার উপরে বিরিয়ানি খাওয়ার মধ্যে সবসময় আলাদা। আর সেখানে Sagar Sangam ট্রাভেলস জবরদস্ত ব্যবস্থা করেছে কলা পাতায় বিরিয়ানি। তো বেরেস্তা দেখুন আছে, সাথে শসা, জব্বর বিরিয়ানি, ফাটাফাটি। আর সঙ্গে আলুগুলো ভেজে দিয়েছে, বেশ নরম। সাথে চলে এসেছে ডিম কষা, ডিম কারি। বা বিরিয়ানির সাথে ডিম আবার চিকেন, দুরকম অপশানই আছে। তো ইলিশ বিরিয়ানিতে দেখুন, ইলিশ মাছের কোয়ালিটি দেখুন, সাদা ধবধবে মাছ, মাছের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করছে না। যেখানে 2700 টাকা থেকে বলছে বোটে রাখা হবে, সেখানে এই প্রাইসে ইলিশ বিরিয়ানি যেভাবে দিচ্ছে, আর সেখানে মাছের যা কোয়ালিটি ফাটাফাটি, মাছের সত্যি স্বাদও খুব ভালো। বিরিয়ানি বাম্পার খেতে। ডিম, ডিম কারি, ডিম ডিম একদম ফ্রাই করা আছে। চিকেন কষা চলে এসছে, বাহ, thank you রূপাদা। চিকেনের গ্রেভিতে একটু মাখিয়ে নিলাম। রাঁধুনি চিকেন কষা আমি আগেও খেয়েছি, ও অসাধারণ। আর সঙ্গে চিকেনগুলো দেখুন একদম নরম। ইলিশ বিরিয়ানি ফাটিয়ে দিয়েছে। আর লাস্টে চাটনি পাঁপড়, এটা নতুন করে কিছু বলবো না, সুপার খেতে।
তো যাওয়ার আগে ইলিশ বিরিয়ানি দিয়ে আজকের মতো শেষ করছি আমরা। সত্যি যাওয়ার পর আমার কিন্তু একটা মনের দুঃখ নিয়ে ফিরতে হয় প্রতিবারের মতো। এইবারও যেমন ফিরছি, সাগর সঙ্গমের এই পরিষেবা কিন্তু সত্যি মনে থাকবে। যেরকম খাওয়া দাওয়া সেরকম পরিষেবা, স্টাফ বিহেভিয়ার প্রত্যেকটা কিন্তু আলাদা রকমের। এই অ্যামাউন্টে এত কিছু দিয়ে এত সুন্দর পরিষেবা, দুর্দান্ত, অভাবনীয়।
তো 3 দিন কাটালাম অসাধারণ সাগর সঙ্গম ট্রাভেলসের আন্ডারে এসে। শুরুতেই বলেছি এখানে কিন্তু প্যাকেজ শুরু হয় 2700 টাকা থেকে, সেটা হয় বোটে থেকে। তাছাড়া আপনারা এখানে এসে বিভিন্ন রকম প্যাকেজ আছে, সেটা সরাসরি নিতে পারেন। অসাধারণ এনজয় করলাম। যারা যারা সুন্দরবন ইলিশ উৎসবে আসতে চান সরাসরি ডেসক্রিপশন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিন এবং আনন্দ উপভোগ করুন। বাই বাই, নেক্সট দিন দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.